ইমাম আহমদ ইবনে হাম্বল আশ্চর্য হয়ে যায়, আরে রুটিওয়ালা যুবক বলে কি, নিজের ভিতরে নিজে এখন প্রশ্ন করতেছি, আমার কত ছাত্র আছে, আমার কত ছাত্র বড় বড় আলেম, কারো জবান থেকে আমি এমন কথা শুনি নাই, আর আমি নিজেও তো এমন কিছু জানি না। আমার জবান দিয়ে আমি আল্লাহর কাছে যা চাই তাই তো আল্লাহ আমাকে দান করে না। আর যুবক কি বলে, বিশাল বড় আলেম আহমদ ইবনে হাম্বল বলে, যুবক তোমার এই জবান দিয়া তুমি কি কি হাসিল করেছো বলো। বলে আমার যা প্রয়োজন আল্লাহ তাই আমাকে দান করে দিয়েছে। বলে বলো না। বলে বলায় বরকত নষ্ট করার দরকার নাই, আমার যা যা প্রয়োজন আমার মালিকের কাছ থেকে আমি নেই। ইস্তেগফারের আমল করে আমি মজা পেয়েছি, ইস্তেগফারের আমল করে আমি আল্লাহর কাছ থেকে আমি সব কিছু হাসিল করে নিয়েছি। আহমদ ইবনে হাম্বল বলে, যুবক দুনিয়াতে তুমি সব কিছু পেয়ে গেছো। বলে হ্যাঁ, কোনো বাকি নাই। বলে না না, কোনো আর আমার দুনিয়ায় চাওয়া পাওয়া বাকি নাই। বলে সব তুমি পেয়ে গেছো, আর কোনো দরকার নাই। তখন যুবক বলে, চাচা আপনি বারবার আমাকে এই প্রশ্ন করতেছেন, কারণ কি? কোত্থেকে আসছেন আপনি? একজন মুসাফির মানুষ, আপনি আমার আমল সম্পর্কে এত গভীরভাবে জিজ্ঞেস করেন কেন? কয় জানতে আমার মনে চাইতেছে তুমি ইস্তেগফারের আমল করে সব কিছু হাসিল করে ফেলেছো, আর কোনো বাকি নাই। বলে না না, দুনিয়াতে আমার চাওয়া পাওয়ার কোনো বাকি নাই। বলে শুধু একটা জিনিস আমার বাকি আছে দুনিয়াতে, সেই জিনিসটা যদি আমার পুরা হয়ে যায় দুনিয়াতে আমার আর কিছু দরকার নাই। বলে যুবক রে, সেটা কোন জিনিস তুমি চাওয়া পাওয়া বাকি আছে? ওই যুবক ডাক দেয়া বলে, চাচা আমার শুধু একটা জিনিস বাকি আছে, আমি গরিব মানুষ, আমি খানায় কাবায় যেতে পারি না, কাবা দেখতে পারি না, নবীর রওজা দেখতে পারি না। নবীজির একটা হাদিস আমি শুনেছি, আল্লাহর রসুল বলেছেন, তুমি যেই জামানায় বাস করো সেই জামানার ভিতরে যখন তুমি হক্কানি কোনো বুজুর্গ আলেমকে পাও, তাদের সান্নিধ্যে যাও, তাদের সাথে দেখা করো, তাদের চেহারার দিকে তাকায় থাকলে তোমার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। আমি বারবার আল্লাহর কাছে দোয়া করি আমার জীবদ্দশায় যেন এই জামানায় নাকি বড় একজন আলেম আছে, ওই আলেমের নাম নাকি আহমদ ইবনে হাম্বল। আল্লাহর কাছে আমি বারবার দোয়া করে আমার ইন্তেকালের আগেই আল্লাহ যেন ওই আহমদ ইবনে হাম্বলের চেহারাটা এক নজর আমাকে দেখাই দেয়।
আমি এই দোয়া আল্লাহর কাছে করতেছি, আমার আহমদ ইবনে হাম্বলকে দেখতে মন চাচ্ছে, রসুলকে তো দেখার সুযোগ নাই। আহমদ ইবনে হাম্বল একবারে লাজবাব চুপ হয়ে গেল। আয় হায়, আমি তো এতক্ষণ বিশ্বাসই করেছিলাম না তাকে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আশ্চর্য হয়ে যান, ও মালিক, তুমি এমন যুবকের সাথে তুমি আমাকে দেখা করাইলাম, যেই যুবক ইস্তেগফারের আমল করে তার জীবনটাকে পবিত্র বানায় নিছে, জবানটাকে পবিত্র বানায় নিছে। আমি আর আপনিও যদি ইস্তেগফারের আমল করি, গুনাহ থেকে বিরত থাকি, আমার জবান আল্লাহ পবিত্র বানায় দেবে। যে ইমানওয়ালা যত অপকর্ম থেকে বিরত থাকবে, যত নাফরমানি থেকে বিরত থাকবে, যত গুনাহ থেকে মুক্ত থাকবে, তার ইমানের দাম আল্লাহ বাড়ায়া দেবে। আহমদ ইবনে হাম্বল বলে, যুবক, আমি বিশ্বাস করেছিলাম না তোমার ইস্তেগফারের আমলের কারণে তোমার জবানটা যে আল্লাহ এত পবিত্র বানায়া দিস. তুমি যে আহমদ ইবনে হাম্বলকে দেখতে চাইছো, আল্লাহর কাছে তুমি দোয়া করেছো, তোমার মনের আশা আল্লাহ পুরা করেছে। এ যুবক, তুমি আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগে নাই, আল্লাহ তাআলা আহমদ ইবনে হাম্বলকে তোমার রুটির দোকানে আল্লাহ পাঠায়া দিছে। দেখো না, আমি তোমার সেই প্রত্যাশিত ব্যক্তি। তোমার ইস্তেগফারের আমল আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে, তোমার ইস্তেগফারের আমলটা যে এত দামি আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি তোমার জবানটাকে তুমি পবিত্র বানায় আনেছো। তুমি 18 বছর বয়স, তুমি নওজোয়ান একজন যুবক, তুমি গুনাহ ছেড়ে দিয়েছো, তুমি চোখের গুনাহ ছেড়ে দিয়েছো, হাতের গুনাহ ছেড়ে দিয়েছো, জবানের গুনাহ ছেড়ে দিয়েছো, আর জবান দিয়া তুমি মালিকের কাছে শুধু ইস্তেগফার করতেছো, আল্লাহর কাছে তুমি ক্ষমা চাইতেছো, আল্লাহর কাছে তুমি আত্মসমর্পণ করতেছো। তোমার আত্মসমর্পণ আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। তুমি আমার চেহারার দিকে ভালো করে তাকায় নাও, আমি হইলাম এই জামানার আহমদ বিন হাম্বাল। আল্লাহু আকবার। এই সমাজের যুবক যারা আছে তারাও যদি গুনাহ ছেড়ে দেয়, হাক্কানি রব্বানি আলেম ওলামা যারা আছে তাদের সাথে যদি তোমাদেরও সম্পর্ক হয়, তাদের থেকে খুঁজে খুঁজে তুমিও যদি আমল করো, ফেসবুক কম চালাও, আলহামদুলিল্লাহ তোমার জীবনও বরকত হবে। না হয় গুনাহযুক্ত জীবন যুবকের জন্য ধ্বংসের অধপতন। কথা বলেন ঠিক কিনা?